তো welcome back সবাইকে, চলে এসেছি আরেকখানা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোয় আমি একটুই তো একদম দেখো পাঞ্জাবি আর ও সুন্দর একখানা সালোয়ার পরে। আমরা আজকে অঞ্জলিতে যাচ্ছি না, আমরা আজকে যাচ্ছি হচ্ছে গুড্ডি দির গায়ে হলুদে। তো এবারে সরস্বতী পুজো আমাদের এইভাবেই কাটবে, কারণ গুড্ডি দির বিয়ে আগেও বলছিলাম আমরা। তো আজকে হচ্ছে গুড্ডি দির গায়ে হলুদ। এবার তো গায়ে হলুদে যাব, সেখানে সব কিছু তোমাদেরকে দেখাবোই। আর দেখো টুইকে। তো চলো দেখা হবে এবার, খুব মজা হবে। তো সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। তো ভিডিওটা পুরো দেখো, আরও অনেক মজা হবে। তো চলো আমরা চলে এসেছি এখন মাসির বাড়িতে। দেখো সাজানো হয়ে গেছে, ওদিকে গেটও সাজানো হয়ে গেছে। এবার দেখি আমাদের ব্রাইডাল রেডি হয়েছে কিনা। এই দেখো এখানেও সাজানো হয়ে গেছে। টুই ঢুকছে এবার। চলে এসেছি আমরা ছাদে, এখানে হবে হচ্ছে আমাদের ব্রাইডের গায়ে হলুদ। আর এই যে বাচ্চা বাবু, তুই ঘুরছিস কেন? ও ও হেয়ার স্টাইল করেছে বিয়ের জন্য, দেখো। দাঁড়া, কত সুন্দর করে সাজানো হয়েছে দেখো। এখানে হচ্ছে হলদি অনুষ্ঠান হবে শুরু একটু বাদেই। তো আজ সরস্বতী পুজো, তো আমি বললাম যে এইখানে একেবারে সরস্বতী ঠাকুর এনে পুজোও হয়ে যেত, আমাদের অঞ্জলি দেওয়াও হয়ে যেত। থাক আর কি করা যাবে। দারুণ লাগছে, দারুণ লাগছে। একটু বাদেই এখানে পুরো ভিড়ে ভিড় হয়ে যাবে, সবাই অঞ্জলি সরি সবাই গায়ে হলুদ দিতে চলে আসবে। দাঁড়াও দূর থেকে দেখাই, দেখো জাস্ট আরেকজনকে দেখো চেয়ার নিয়ে ঘুরছে।
এখানে গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। চলে এসছে, ও চোখে লেগেছে বলে কাঁদছে, লিপস্টিক পরবে বলে কাঁদছে।
ও লিপস্টিক পরে বলে
এ ওই বাবা, এ তোর নামটা একটু বলে দাও তো। ক্রিস্টিনা। কি মিষ্টি। এই আরেকটা দুষ্টু বাচ্চা, এই দুষ্টু, এই কি কেন
খেলবি তো? এটা কবে আপলোড হবে? চাই
কেন
এমনি।
কেন ক্যাবলা। ক্রিস্টিনা, ক্রিস্টিনা, এ কে কে এটা কি রে? মারছে ওকে, মারছে। আর এখানে হচ্ছে গায়ে হলুদের পর্ব চলছে, এদিকে সবাই ফটো তুলতে ব্যস্ত। মেশো গায়ে হলুদ দিচ্ছে,
ওই চৈতালি, এই জায়গাটা মোচ, লিপস্টিক পুরো এখানে উঠে গেছে। শাড়ি একটা কোনা দিয়ে মোচ, যেখানে সেখানে হ্যাঁ পুরো লাল হয়ে গেছে।
ওই যাচ্ছে হচ্ছে হলুদ লাগাতে। দেখো ও বেসিক্যালি নিজে হলুদ লাগানোর জন্য গেছে, সেই ধান্দায় গেছে, কারণ ওকে এখনো কেউ হলুদ লাগায়নি। এখানে ক্রিস্টিনা, এই ও মাখাতে গেছে হলুদ। তুইও মেখে নে, তুইও মেখে নে। একজন হলুদ মাখাতে গিয়ে বসে পড়েছে, ভাবছে ও কি হচ্ছে এখানে। ওকে পুরো হলুদে ভর্তি করে দাও। এই দেখ, এই দেখ, এই দেখ, এবার হাসছে। বৌদি এসছে আবার গায়ে হলুদ দিতে। কি হচ্ছে, আমাকে হলুদ মাখাচ্ছে, আমিও মাখো।
ভদ্রভাবে মাখিও,
চুলে লেগে
ভদ্রভাবে।
আরে ভদ্রভাবেই তো দিচ্ছি কপালে।
না কপালে দিতে হবে না, না না, ওটা কি শিব ঠাকুরের ইয়ে করতে না?
আরে এখানে এমনি
দেখ ভদ্রভাবে লাগাতে পারলাম, সেই বাজে ভাবেই লাগা।
ভদ্রভাবেই দিয়েছে।
কত লোক। এইদিকে তাকা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। তুই এখানে এবার ছবি তুলতে এসছে। ছবি তুলবো না ভিডিও করবো? তোকেও তুলেছি। তুমি একে তো বউয়ের জায়গা, তুমি কি করছো? কাকে? কার বিয়ে, কে হলুদ মাখাচ্ছে, কাকে মাখাচ্ছে, ওয়েট করে বসে আছে না? কি?
হ্যাঁ, সবাই খেতে বসে পড়েছে অলরেডি। এখানে হচ্ছে আমাদের ব্রাইডের ফটোশুট, ব্রাইডের ফটোশুট চলছে। কই কই যা, কই যা, যা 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 যা, কই যা, কই যা, তুলছি দাঁড়া। ঘোরাও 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 ঘোরাও, আরে ঘোরাও, কিচ্ছু হবে না, ঘোরাও ঘোরাও ঘোরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতবার সাতবার সাতবার, আমিও নিয়ে ঘুরেছিলাম সাতবার সাতবার, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওকেও তোলো, ওকে তোলো, তোলো, আমি তোমায় তুলবো।
বাবা, চিংড়িটা কি মোটা।
আমি এবার খেতে চলে এসছে রাইস, কুই আছে, পুই আছে, ভালো আছে। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সব কিছু কমপ্লিট হলো। এবার যাবো বাড়ির দিকে একটু রেস্ট নিতে, কারণ রেস্ট নিয়ে আবার আমাদেরকে আসতে হবে। সন্ধ্যাবেলা আছে মেহেন্দির অনুষ্ঠান। তো এই ভিডিওটা এখানে শেষ করব। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, আবার সন্ধ্যাবেলা দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো আমাদের এই বিয়ের সিরিজ পুরো, মানে আমাদের বিয়ে নয়, গুড্ডি দির বিয়ের সিরিজ। চলো।
এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখানে এখন মেহেন্দি পর্ব চলছে, গুড্ডুদি মেহেন্দি পড়ছে, আর এখানে টুইও বসে পড়েছে মেহেন্দি পড়তে।
ওরা কোথায় গেলে সোনের মারে বলে।
দেখো দেখো, ওই মেহেন্দি পড়ছে। এই হচ্ছে মেহেন্দির থালা, সরি।
पापा मम्मी के।